লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভালোবাসার মানুষগুলা কে কোথায় থেকে জয়েন হয়েছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা আমাকে ভালোবাসেন তারা তারা অবশ্যই লাইভে আসি সময় দিবেন, আপনাদের মূল্যবান কমেন্টগুলা করবেন। এবং কি আমাদের নোয়াখালীর ভাইরা যারা আছেন, গতকাল আমার মানে কথাগুলো আপনাদের থেকে কেমন লাগছে সোমনিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার ফেসবুকে অ্যাড আছেন কাজী রনি মিডিয়াতে, ওইখানে আপলোড করা হয়েছে, তা আপনারা আমার কথাগুলো শুনে আসবেন। সোমনিতে একটা আমরা মানে একটা অনুষ্ঠানে আমরা কথা বলে আসছি আমাদের পুরো টিম। তা আশা করি আপনারা কথাগুলো শুনবেন এবং আমার কথাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো যারা যারা আসলে ইউটিউব সম্বন্ধে আপনাদের যাদের ভালো আইডিয়া আছে সবাই আমার একটু জানাবেন। আর কি কোথায় কে আমার লাইভটা দেখতেছেন ওটা পর্যন্ত জানাবেন। আসলে ইউটিউবে প্রচুর পরিশ্রম করে যাচ্ছি, সফলতা পাচ্ছি না। যে মনিটাইজের যে বিষয়টা, ওই বিষয়টা অনেক কষ্টকর বিষয় যে এত হাজার ভিডিও করে যাচ্ছি, এখনও পর্যন্ত সোনার হরিণটা পাচ্ছি না। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে ভালোবাসেন, ইনশাল্লাহ আমি চেষ্টায় আছি, ইনশাল্লাহ যে দেখা গেছে একদিন না একদিন পাবো আপনাদের দোয়া এবং ভালোবাসাতে। অলরেডি এক ভাই আসছেন, অসংখ্য ধন্যবাদ। তো আসলে আপনাদের যদি ইউটিউব সম্বন্ধে কিছু জানার থাকে কষ্ট করে আমাকে একটু জানাবেন পার্সোনালি। এই আইডিতে আমার নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন বা একটা SMS দিবেন যে রনি ভাই ইউটিউব সম্বন্ধে যদি আপনাদের কিছু বলার থাকে ইনশাল্লাহ আমাকে একটু সহযোগিতা করবেন। যারা যারা আমার অডিয়েন্স আছেন, যারা যারা আমার কাছের ভাইগুলো আছেন, সবাই একটু আমাকে হেল্প করবেন। তো ধন্যবাদ, আজকের মতোই লাইভটা এই পর্যন্তই রাখলাম, কারণ বেশি লাইভ করলে দেখা গেছে আপনারা আসবেন, আপনাদের দেরি হবে। তো জাস্ট হালকা 2-4 মিনিট করে লাইভ করব, আপনারা সবসময় আমাদের লাইভটা দেখবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।